ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
এরপর আমি আর প্রিন্সিপাল স্যার চলে গেলাম প্রিন্সিপাল স্যারের রুমে। সেখান থেকে বের হয়ে রাফিকে কল করলাম। হ্যালো রাফি।
হ্যাঁ বল।
মিমকে একটু টাইট দেওয়া লাগবে, বেশি বেড়ে গেছে। আর সে আজ আমার কথা মতো বোরকা পরে আসে নাই।
হ্যাঁ বুঝেছি, এইবার বল আমার কি করা লাগবে?
কিছু লোক পাঠা ভার্সিটির সামনে।
হ্যাঁ তারপর?
মিমকে তারা কিডন্যাপ করবে।
কি বলছিস কি তুই? তোর মাথা ঠিক আছে তো? মিমকে কেন কিডন্যাপ করবে?
যা বলেছি তাই কর। 20 মিনিটের ভিতর যাতে লোক আমার সামনে থাকে।
তোর যা ভালো মনে হয় তাই কর।
এই বলে শুভ কলটা কেটে দিল আর পাগলের মতো হাসতে লাগলো। 20 মিনিট পর পাঁচজন লোক আসলো। শুভ তাদের সাথে কথা বলে নিল কি করতে হবে, কি করবেন বুঝেছেন তো আপনারা?
জি স্যার।
কিছুক্ষণ পর ভার্সিটি ছুটি দিল। একে একে সবাই তার নিজ নিজ বাড়িতে ফিরতে লাগলো। তাদের মাঝে মিমও ছিল। সে আজও একা। তার একটা কারণ আছে, আপনারা তাও জানেন। তাদের মাঝে মিমও ছিল। সে আজও একা একা বাড়িতে যাচ্ছে, তার কারণ আপনারা জানেন, তাও মনে করিয়ে দেই। তার সঙ্গী মানে জান্নাত আজ ভার্সিটিতে আসেনি, তাই। কিছু দূর যাওয়ার পর শুভর ভাড়া করা লোকগুলো মিমকে তুলে কিছু দূর যাওয়ার পর শুভর ভাড়া করা লোকগুলো মিমকে ঘিরে ধরলো।
এই কারা আপনারা? এভাবে আমার পথ আটকাচ্ছেন কেন?
আজ আমরা তোমার সাথে লুডো খেলবো, কি খেলবে নাকি? খুব মজা পাবে কিন্তু।
আমি কিন্তু এখন চিৎকার করব।
চিৎকার করে কোনো লাভ নেই।
বাঁচাও!
তখনই শুভ এন্ট্রি নিল। হ্যাঁ, এটাও শুভর প্ল্যানেরই একটা অংশ। এই যে ভাইয়ারা, আপনারা কি করছেন?
ভাই কিছু না।
শুভ, আমাকে বাঁচাও প্লিজ।
<laughs> বাঁচাবো তাও আবার আপনাকে? হাসালেন আমাকে।
কেন ভালোবাসো না তুমি এখন আমাকে?
ভালোবাসা শব্দটা আপনার মুখে মানায় না, বুঝেছেন?
কেন?
জানি না। আর ভাই, আপনারা আপনাদের কাজ করেন, অল the best. এ বলে শুভ ওখান থেকে চলে আসলো। মিম শুভর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল আর ভাবছে,
যে ছেলেটা আমাকে এত ভালোবাসতো সে আজ আমাকে এই অমানুষদের হাতে দেখেও কিছু বললো না। আর বলবেই বা কেন, দোষ তো আমারও আছে। সকালে যদি শুভকে অপমান না করতাম তাহলে হয়তো এখন আমাকে বাঁচাতো।
কি সুইটহার্ট, কি এত ভাবছো?
প্লিজ আমাকে ছেড়ে দিন।
তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তো আমরা তোমাকে ঘিরে ধরিনি। বস, মেয়েটা বেশি পেঁচাল পারতেছে, আমার কিন্তু আর ভালো লাগতেছে না, মেডিসিনটা দিয়ে দেই।
কি মেডিসিন?
সেটা তোমাকে না জানলেও চলবে।
হেল্প হেল্প, কেউ আমাকে বাঁচান প্লিজ, হেল্প।
আরে হইছে, আর চিল্লাতে লাগবে না।
এরপর মিমকে অজ্ঞান করে শুভর দেওয়া ঠিকানায় নিয়ে যায়।
স্যার নিয়ে এসেছি।
তাহলে আপনারা এখন যান।
Okay sir.
এ কথা বলেই লোকগুলো চলে গেল। এরপর শুভ একদিনে মিমের দিকে তাকিয়ে রইল। তার পুরনো কিছু স্মৃতি উকি দিচ্ছে আর মনে পড়ে যাচ্ছে সেই দিনের কথা, যেদিন মিমকে প্রথম দেখেছিল। তখনই শুভর ফোনে একটা কল আসে। সে কলটা তার মা করেছিল অবশ্য।
হ্যালো শুভ, কেমন আছিস?
হুম মা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ও, যেই জন্য কল করেছি সেটাই তো বলা হলো না।
হুম বলো।
আমি আর তোর বাবা বাসায় এসে বসে আছি, কিন্তু তোকে দেখছি না। কই তুই?
কি বলছো, তোমরা লন্ডন থেকে কখন আসলে আর আমাকে জানাওনি কেন?
তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর তুই এখন ঘরে আয় তাড়াতাড়ি, 1 ঘন্টার ভিতরে, যাতে তোকে আমার সামনে দেখি।
ওকে মা। এ বলেই কলটা কেটে দেয় শুভ এবং মিমের মুখে পানির ছিটা দেয়। মিম ধীরে ধীরে চোখ খুলে। চোখ খুলতে দেখতে পায় সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। পরনে কালো কোট, কালো শার্ট, কালো প্যান্ট, মুখে মাস্ক আর হুডি পরা। মিম হঠাৎ শুভর এই রূপ দেখে ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে।
ওমা বাঁচাও, ভূত ভূত।
এই চুপ, একদম চুপ, আমি তোমার সিক্রেট লাভার। মিম লোকটার মুখে সিক্রেট লাভার কথাটি শুনে চিৎকার বন্ধ করলো আর শুভকে বলতে লাগলো,
এই যে মিস্টার সিক্রেট লাভার, আমি এখানে আসলাম কি করে?
আমি দেখতে পাই কিছু লোক তোমাকে অজ্ঞান করে নিয়ে যাইতেছিল, আর তখন আমি তাদেরকে ফলো করি আর এইখান পর্যন্ত আসি। আমি যদি আর একটু পর আসতাম তাহলে হয়তো আমার জান। আর শুভ যা বলছে সব মিথ্যা, এমনকি কান্নাটাও।
ভালোবাসো আমায়?
হুম, খুব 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 বেশি ভালোবাসি তোমায়।
কেন ভালোবাসো না আমায়? আর আমি তো তোমাকে এখনো দেখিনি।
এইসব বাদ দাও, আমি যে বোরখা আর হিজাব দিয়েছিলাম সেগুলো কোথায়?
সেইগুলো তো বাবা বাসায়।
এগুলোকে আমি বাসায় রাখার জন্য দিয়েছি?
আমি এগুলো কেন পরবো?
লোকজনকে শরীর দেখাতে তোর ভালো লাগে তাই না?
মানে?
ধর্ষণের মূল কারণ কি? ধর্ষণের মূল কারণ হলো কাপড়। আর কালকে থেকে যদি এই বোরকা না পরে ভার্সিটিতে আসিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আর আজ যদি আমি না থাকতাম তাহলে তোর কি হতো একবার ভেবে দেখেছিস তুই? আচ্ছা এখন চলো, আমার আবার কাজ আছে। মিম তো শুভ রাগী রূপ দেখে ভয় পেয়ে গেছে, হয়তো একটু ধমক খেলে কান্না করে দেবে।
আপনার নামটা কি আমি জানতে পারি?
জানতে পারবে, কিন্তু এখন না, আরও পরে, যখন তুমি আমাকে তোমার মন থেকে ভালোবাসতে পারবে তখনই জানতে পারবে।
আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু আপনি এই গরমে মাস্ক আর হুডি পরে আছেন কেন?
আমার মন যে তাই।
অন্তত আপনার মাস্ক আর হুডিটা একটু খুলুন, আমি আপনাকে দেখব।
যখন তুমি আমাকে তোমার মন থেকে ভালোবাসতে পারবে তখন আমাকে দেখতে পারবে। এরপর শুভ মিমকে মিমের বাসায় নামিয়ে দিয়ে গেল। মিম বাসায় এসে ভাবতে লাগে।
কে এই সিক্রেট লাভার যে সব সময় আমার সব বিপদের হাত থেকে বাঁচায়? উফ, আজ যদি তাকে দেখতে পেতাম। আচ্ছা, সে দেখতে কেমন? সে কি আমাকে সত্যিই ভালোবাসে, নাকি সে আমার শুভর মতো আমার সাথে ছলনা করবে? দেখি সামনে কি হয়।
এদিকে শুভ তার বাসায় গিয়ে হাজির। বাসায় এসেই, মা, মা, ও মা, কোথায় তুমি? মা।
এই তো আমি বাবা, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো। বাবা কই?
ওপরে। আর তোর চেহারার এই হাল কেন?
কই কি হাল মা?
এ তো শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিস।
তা তো একটু হয়েছি, এখন আর কোনো সমস্যা নেই, কারণ তুমি তো চলে এসেছো।
হুম, তা তো বটেই।
আম্মু, এবার খেতে দাও তো, খাবার খাবো আমি, আমার খুব ক্ষুধা লেগেছে।
ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি।
এরপর শুভ তার আব্বুর সাথে দেখা করতে চলে গেল। সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে খাবার খেয়ে আম্মু আব্বু সাথে আড্ডা দিচ্ছে শুভ।
শুভ, আমার না আর একা থাকতে ভালো লাগে না।
তুমি একা কই, আব্বু আছে তো।
আমি সেই একার কথা বলছি না, আমি বলছি আমার ছেলের জন্য একটা বউ লাগবে।
কেন, ভাবির আবার কি হয়েছে?
আমার বড় ছেলের বউয়ের কথা কি আমি বলেছি?
তো কার কথা বলতেছো তুমি?
কেন, তোর কথা?
কি বলছো?
হুম।
আচ্ছা, তাহলে কালকে যাবে।
কই?
তোমার বৌমাকে দেখতে যাবে মা।
কি সত্যি কালকে নিয়ে যাবি?
আর যদি না যেতে চাও তাহলে থাক।
আমি কি একবারও না করেছি যে আমি যাব না?
তো আব্বু তুমিও রেডি থেকো, কাল একটা ভার্সিটিতে অনুষ্ঠান আছে, সেখানে তোমাদেরকে মেয়েটিকে দেখাবো। ভালো লাগলে তোমরা তাদের বাড়িতে গিয়ে কথাবার্তা বলে আসবে।
তা না হয় গেলাম, কিন্তু তোর কাছে কি মেয়েটার কোনো পিক নাই?
ওহ আম্মু, আমি তো ভুলে গিয়েছিলাম, এই দেখো। এরপর শুভ শুভর আব্বু আম্মুকে মিমের পিক দেখালো।
বাহ, আমার ছেলেটার দেখি পছন্দ আছে।
আম্মু হাসতেছো কেন? মেয়ে কি পছন্দ হয়নি তোমার?
এ তো মিম, তাই না?
তুমি জানলে কেমনে?
আমার বেস্ট ফ্রেন্ডের মেয়েকে আমি চিনব না, এটা কোনো কথা হলো?
মানে? এরপর শুভর বাবা শুভকে একটা পিক দেখালো, যেখানে শুভর বাবা আর মোস্তাফিজুর রহমান চৌধুরী একসাথে আছে।
কী রে, চিনছস নাকি এনাকে?
এই তো মিমের বাবা।
হ্যাঁ, আর আমার আশাটাও পূরণ হবে।
মানে?
মানে তোর আর মিমের বিয়ে। কথাটা তোকে বলতে চাইছিলাম, এই দেখ মেয়ের ছবি।
এরপর মিমের ছবি আব্বু আমাকে দেখালো।
আমার হাসার কারণ হলো, আমরা যে মেয়েকে তোর জন্য পছন্দ করেছি, তুইও সেই মেয়েকে পছন্দ করে বসে আছিস।
তো কালকে তোমরা তাহলে যেও।
ওকে, তো এখন গিয়ে ঘুমিয়ে যা।
এরপর শুভ রুমে গিয়ে ঘুমিয়ে গেল। সকাল 8টায় শুভ ঘুম থেকে উঠে নাস্তা করে ভার্সিটিতে গেল। মাইকে শোনা যাচ্ছে, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের দেশের গর্ব, আমাদের অনুষ্ঠানের চিফ গেস্ট এসে উপস্থিত হয়েছে। তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবে আমাদের ভার্সিটির সভাপতির মেয়ে মিম আক্তার টুম্পা। এরপর শুভ গাড়ি অনুষ্ঠানের সামনে আসলো। শুভর গাড়িটা পুরো মিমের সামনে। এরপর শুভ গাড়ি থেকে নামলো। শুভকে দেখে সবাই অবাক, আর সবচেয়ে অবাক হয়েছে মিম। হবে নাই বা কেন, কালকে যাকে মারলাম, ছোট লোক বললাম, আর আজ সে ভার্সিটির প্রধান অতিথি। মিম হয়তো ভাবতেও পারেনি যে আমি এখানে থাকব।
তুমি এখানে?
সম্মানের সাথে কথা বলুন। তখন একজন টিচার বলে, কি হলো মিম, মালাটা পরিয়ে দিচ্ছে না কেন?
জি স্যার, দিচ্ছি।
এরপর আমাকে মালা পরিয়ে দিল। আমি স্টেজে গিয়ে উঠলাম। আমার একটা কথা ভেবে খুব ভালো লাগছে, আর সেটা হলো আজ মিম বোরকা পরে এসেছে। তাকে দেখতেও খুব সুন্দর লাগতেছিল। হয়তো সে তার সিক্রেট লাভারকে ভালোবেসে ফেলেছে, হয়তো বা না। অন্যদিকে মিম ভাবছে।
আজ মিস্টার সিক্রেট লাভার কোনো মেসেজ দেয়নি কেন? হারামিটা কি আমাকে ভুলে গেছে নাকি? হয়তো পরে দিবে।
তখন জান্নাত বলল,
কিরে, কি ভাবতেছস তুই?
কই কিছু না তো।
বুঝি বুঝি, তুমি তোমার সিক্রেট লাভারের কথা ভাবতেছ।
হুম রে, ঠিক বলছো।
তখনই মিমের ফোনে একটা মেসেজ আসলো।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।